দৈনিক বাংলাদেশ মিডিয়া।
আসসালামু আলাইকুম। দৈনিক বাংলাদেশ মিডিয়ার সংবাদে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি সামন্তা ঘোষ। বাংলাদেশপন্থী আর ফ্যাসিবাদপন্থী দেশ আজ দুভাগে বিভক্ত, হাসনাত আবদুল্লাহ। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে রাজধানীর শাহবাগে যে আন্দোলন চলছে, সে আন্দোলন কোনো নির্দিষ্ট দলের নয়, বরং ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যের আন্দোলন বলে উল্লেখ করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, বাংলাদেশ আজ দুভাগে বিভক্ত, বাংলাদেশপন্থী আর ফ্যাসিবাদপন্থী। যারা আওয়ামী লীগের নিষিদ্ধ চায় তারা বাংলাদেশপন্থী, আর যারা চায় না তারা ফ্যাসিবাদের পক্ষের শক্তি। আজ বেলা তিনটার পর থেকে শাহবাগ মোড়ে গণজামায়াত শুরু হয়েছে। সাড়ে তিনটা থেকে শাহবাগ মোড়ের ডিজিটাল স্ক্রিনের নিচের সিঁড়ির ওপর অবস্থান নিয়ে বক্তব্য দিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। সোয়া তিনটার পর বক্তব্য দেন গণজমায়েতের ডাক দেওয়া এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ বলেন, ঐক্য বিনষ্টের জন্য নানা ধরনের ষড়যন্ত্র চলছে। শাহবাগের আন্দোলন নির্দিষ্ট কোনো দলের নয়, এটা ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যের আন্দোলন। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বৃহস্পতিবার রাত থেকে রাস্তায় অবস্থান করার কথা উল্লেখ করে হাসনাত আবদুল্লাহ বলেন, যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারি। আমি বলতে চাই, কোনো ষড়যন্ত্রে বা চাপে যদি আমার মুখ থেকে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেওয়া হয়, আপনারা আন্দোলন চালিয়ে যাবেন। পরবর্তী সময়ে আমি যদি কোনো ঘোষণা নাও দিই, মনে রাখবেন আপনাদের মঞ্জিলে মকসুদ হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আওয়ামী লীগ নিষিদ্ধ না করা পর্যন্ত আপনারা রাজপথ ছাড়বেন না। দু হাজার তেরো সালে এই শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি শোনা গিয়েছিল উল্লেখ করে এনসিপির নেতা বলেন, আমরা এখান থেকে ফ্যাসিবাদের পতনধ্বনি শেষ পেরেক মারব। আমাদের মত পথ আলাদা হতে পারে, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ। এতক্ষণ শুনছিলেন দৈনিক বাংলাদেশ মিডিয়ার সংবাদ। সাথে ছিলাম আমি সামন্তা ঘোষ।
দৈনিক বাংলাদেশ মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।